عن علي رضي الله تعالى عنه أنه قال قال رسول الله صلى الله عليه وسلم البخيل الذي من ذكرت إنه فلم يصلي عليه أو كما قال عليه الصلاة والسلام। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, বখিল ও কৃপণ ওই ব্যক্তি যে ব্যক্তি আমার নাম উচ্চারণ হওয়ার পরও আমার প্রতি দুরূদ পড়ে না। তিরমিজি মিশকাত হাদিস নং 87। হাদিসের এত বর্ণনা, এত গুরুত্ব, যদি কোনো মজলিসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাম উচ্চারণ করা হয়, সেখানে দুরূদ পড়া ওয়াজিব হয়ে যায়। যদি কোনো মজলিসে একাধিকবার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাম উচ্চারণ করা হয়, একবার পড়া ওয়াজিব, তারপরে পড়া মুস্তাহাব। কিন্তু ইমাম তাহাবী রহমাতুল্লাহি আলাইহির মতে প্রত্যেকবার দরুদ পড়া ওয়াজিব। দরুদের এত তাকিদ দেওয়া হইয়াছে। আল্লামা সাখাবী রহমাতুল্লাহি আলাইহি দরুদের বিস্তারিত বর্ণনা করেছেন। দুরুদ পাঠকারীর উপর আল্লাহ তাআলা রহমত নাজিল করেন, ফেরেশতারা তার জন্য রহমতের দোয়া করেন, তার উপর আল্লাহ তাআলা রাজি আর খুশি হন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাক্ষ্য দিবেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার সুপারিশ তার জন্য ওয়াজিব হয়ে যায়। তার জন্য জান্নাতে অনেক স্ত্রী দেওয়া হবে, হাউজে কাউসারের পানি তার জন্য পান করানো হবে। আরেক হাদিসের মধ্যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান সাল্লা আলাইয়া ওয়াহিদান সাল্লাল্লাহু আলাইহি আশরান, যে ব্যক্তি আমার উপর একবার দরুদ পড়ে আল্লাহ তাআলা তার উপর 10 10 বার রহমত নাজিল করে। এত গুরুত্বপূর্ণ, এই জন্য সম্মানিত উপস্থিত মুহতারাম হাজিরিন, এই জন্য আমরা বেশি বেশি দরুদ পড়ব। আরেক হাদিসের মধ্যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, শুক্রবারে আসরের নামাজের পরে নামাজের স্থানে বসে যেই দরুদ পড়বে 80 বার, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন নাবিয়্যিল উম্মিয়্যি ওয়া আলা আলিহি ওয়া সাল্লিমু তাসলিমা। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন নাবিয়্যিল উম্মিয়্যি ওয়া আলা আলিহি ওয়া সাল্লিমু তাসলিমা। আল্লাহ তাআলা তার 80 বছরের গুনাহ মাফ করে দিবেন। এগুলো না পারলে সর্বোচ্চ দরুদ আছে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। 80 বার পড়লে, 80 বার পড়তে গেলে 5 মিনিট সময় লাগে না। আর আমরা একটু সময় পেলে ইউটিউবে কি হয়, ফেসবুকে কি হয়, এগুলা দেখি, এগুলো খোঁজ নিয়ে থাকি। আমি একটু বসে আছি, একটু যে দরুদ পড়ব, দরুদের এত ফায়দা। দরুদ পড়লে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে ভালোবাসা মহাব্বত বৃদ্ধি হয়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তোমাকে সুপারিশ করে জান্নাতে নেবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে ভালোবাসা মহাব্বত বৃদ্ধি হয়, কিন্তু ইখলাসের সাথে দরুদ পড়তে হবে। ইখলাস ছাড়া পড়লে হবে না, ইখলাস ছাড়া দরুদ পড়লে কবুল হবে না। এই জন্য যুবক ভাই, সময় ইউটিউবে ফেসবুকে না দিয়ে একটু সময় পেলে ছোট্ট দরুদ, বেশি সময় লাগবে না, 5 মিনিটও লাগবে না। নামাজ পড়ার পরে একটু বলেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। পড়তে দেরি, কিন্তু আমার রসুলের, তোমার রসুলের, আমার পয়গম্বরের, তোমার পয়গম্বরের রোজায় পৌঁছাইতে দেরি হয় না। যত পড়বা তত পয়গম্বরের রোজায় চলে যাবে। পয়গম্বর তোমারে চিনতে থাকবে, তোমার সাথে পরিচয় হইতে থাকবে। কিয়ামতের দিন পয়গম্বর তোমার নাম ধরে ডাইকা ডাইকা তোমারে জান্নাতে ঢুকাই দিবে। এই জন্য আসুন আমরা বেশি বেশি নবীর সুন্নত, নবী যেগুলা করতে বলেছেন, যেগুলা করতে বলেছেন, যেগুলা আদেশ করেছেন সেগুলো আমরা বেশি বেশি করব। যেগুলো থেকে আমাদেরকে নিষেধ করেছেন সেগুলো থেকে আমরা বিরত থাকার চেষ্টা করব। আল্লাহ তাআলা বেশি করে আমাদেরকে দরুদ পড়ার তৌফিক দান করেন এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেগুলো আদেশ করতে বলেছেন সেগুলো আদেশ অক্ষরে অক্ষরে পালন করার তৌফিক দান করেন এবং যেগুলো থেকে নিষেধ করেছেন, শয়তানের ধোঁকা থেকে নিষেধ করেছেন, যেগুলা করতে নিষেধ বলেছেন সেগুলাকে আমরা না করার চেষ্টা করব। আল্লাহ তাআলা আমাদেরকে কোরআন হাদিস অনুযায়ী জীবন যাপন করার তৌফিক দান করেন। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।